লোকসভা নির্বাচনের ডিউটি থেকে অব্যাহতি চেয়ে ডেপুটেশন। লোকসভা নির্বাচনের ডিউটি থেকে অব্যাহতি চেয়ে ডেপুটেশন দিলেন হিঙ্গলগঞ্জ ব্লকের অধীনে কন্ট্রাকচুয়াল কর্মীরা। দীর্ঘদিন ধরে তারা বঞ্চিত, পাশাপাশি তাদের দাবি দেওয়া ও স্থায়ীকরণের জন্য একাধিকবার বিভিন্ন দপ্তরে দাবি জানিয়েও কোনো সুরাহা হয়নি। আজ তারা ক্ষোভ প্রকাশ করে বিডিও অফিসের সামনে জড়ো হয়। সম্প্রতি লোকসভা নির্বাচনের নির্ঘণ্টন ঘোষণা হয়েছে, তার মধ্যেই হিঙ্গলগঞ্জ ব্লকের এই সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীরা বিডিও দেবদাস গাঙ্গুলির কাছে তারা লোকসভা নির্বাচনের ডিউটি থেকে অব্যাহতি চেয়ে ডেপুটেশন দিলেন। এদিন স্যান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েতের চুক্তিভিত্তিক কর্মী হাজিকুল আলম বলেন,
আমরা 100 দিনের কাজের প্রকল্পের অধীনে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এবং ব্লক স্তরের চুক্তিভিত্তিক কর্মীরা আজকে বিডিও সাহেবের কাছে যে স্মারকলিপি জমা দিয়েছি, আমাদের মূলত যে দাবি যে আমরা আসন্ন যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচন থেকে আমরা অব্যাহতি চাইছি। তার কিছু কারণও রয়েছে। তার কারণ হচ্ছে আমরা দীর্ঘ 15 বছর 100 দিনের কাজের প্রকল্পে কর্মরত আছি। আমরা পশ্চিমবঙ্গকে লাগাতার 4 বছর প্রথম স্থান অধিকার করিয়েছি, কিন্তু বিগত 2 বছর হয়তো 100 দিনের কাজের প্রকল্পের টাকা কেন্দ্র সরকার থেকে বন্ধ রয়েছে। তার কারণে আমরা হয়তো কাজ করতে পারিনি, কিন্তু তার আগ পর্যন্ত অর্থাৎ দীর্ঘ 15 বছর আমরা কিন্তু 100 দিনের কাজের প্রকল্পে পশ্চিমবঙ্গকে লাগাতার 4 বছর প্রথম করেছি। তারপরেও আমরা 1107 মেমো নাম্বার রাজ্য সরকারের যে অর্থ দপ্তরের নির্দেশিকা, সেই নির্দেশিকার কোনো রকম সুযোগ সুবিধা পাইনি। আমাদের যে চাকরির যে কোনো রকম সুবিধা, মানে 60 বছরের কর্মনিশ্চয়তা থেকে শুরু করে স্থায়ীকরণ বা পে স্কেল, তো আমরা কিছুই পাইনি। এমনকি আমরা আমাদের সিনিয়রিটি পাইনি। এই সব দিক থেকে বিচার করলে আমরা 100 দিনের কাজের কর্মীরা একরকম বঞ্চিত। আর এই বঞ্চনার জন্য আমরা বারবার পিএনআর দপ্তরে গেছি, বলেছি, কিন্তু তার কোনো সুরাহা হয়নি। আজকে আমরা যখন 100 দিনের কাজের প্রকল্পে আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বারবার ঘোষণা করেছেন যে সুবিধা দেওয়া হবে বা ওয়েজ সিকারদের তাদেরকে টাকা দেওয়া হয়েছে, যে ব্যাকলগ যেটা বাকি ছিল, যে পেন্ডিং লাইবিলিটিস যেটা ছিল, কিন্তু আমাদের যারা আমরা কাজ করছি একেবারে গ্রাসরুট লেভেল থেকে শুরু করে ব্লক লেভেল, আমাদের কিন্তু চাকরিগত কোনো সুবিধা দেওয়া হয়নি। যার কারণে আমরা আজকে যে এবছরের যে আসন্ন লোকসভা নির্বাচন, সেখান থেকে আমরা কিন্তু চুক্তিভিত্তিক কর্মীরা কোনো রকমভাবেই আমরা কাজ করব না, আমরা সেই হিসেবে আমরা অব্যাহতি চাইছি। এটাই আমাদের মূলত আজকে দাবি ছিল। আজকে আমরা স্মারকলিপি জমা দিয়েছি আমাদের হিঙ্গলগঞ্জ ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে আমরা আজকে জমা দিয়েছি।